অতিথি সাহেব চলে আসবেন। এবারে আমাদেরকে ধন্য করেছেন ঐতিহ্যবাহী মোল্লারগাঁও হাই স্কুলের প্রধান শিক্ষক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, উজ্জ্বল নক্ষত্র, শিক্ষার জন্য যিনি সদা সর্বদা চেষ্টা করে যাচ্ছেন। এবারে আমাদের আজকের মহফিলে অনুভূতি প্রকাশ করার জন্য আমি স্যার মোহাম্মদ সালাউদ্দিন আহমদ সাহেবকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আজকের এই পাগড়ি বিতরণ উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সুদূর খুলনা থেকে আগত এবং দানশীল ব্যক্তিত্ব। আজকের এই দোয়া মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি ইমাম মোল্লারগাঁও জামে মসজিদ। হাদিস শরীফ উল্লেখ আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন মাজিদ শেখে এবং অপরকে তা শেখায়। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি এই জন্য যে এই কোরআনের বাগানে উপস্থিত হওয়া সৌভাগ্যের বিষয়। আর এমন এক জায়গায় উপস্থিত হয়েছি যে দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন মাজিদ শিখলো এবং অপরকে তা শেখালো। আর আজকে যারা এই পাগড়ি পাবে তাদের মাধ্যমে আবার পরবর্তীতে যারা আসবে তারাও কোরআন শিক্ষা করবে। এভাবেই যাদের সিনাতে রয়েছে মহাগ্রন্থ আল কুরআন। তো আমি লক্ষ্য করেছি মোল্লারগাঁও গ্রামে একটি মাদ্রাসা এবং উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় সহ এবং অদূর ভবিষ্যতে আমার আমি বিশ্বাস করি যে এই ধরনের শিক্ষার প্রতি যাদের আগ্রহ, অনুপ্রেরণা ভবিষ্যতে এখানে কলেজ পর্যন্ত উন্নীত হবে। তো দেখতে খুবই ভালো লাগে যে পাশাপাশি যেন ফুলের বাগানগুলো ছড়িয়ে আছে। তো আমি প্রত্যাশা করি এই গ্রাম আরো সুন্দর, আরো এগিয়ে যাবে।
আমি ছোটবেলা খুবই আফসোস করতাম যে যদি মাদ্রাসায় ভর্তি হওয়া যাইত। আমাদের শিক্ষাটা হচ্ছে জেনারেল শিক্ষা, সেখানে আমাদের পার্শ্ববর্তী আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই দাখিল মাদ্রাসা। তো আমাদের যে প্রধান শিক্ষক ইবতেদায়ী মাদ্রাসার হাফিজ মির্জা ফরিদ আহমদ, ওনার পার্শ্ববর্তী। তো আমাদের ওই সময় একটু যাতায়াতটা কঠিন ছিল, যার কারণে আর মাদ্রাসার লাইনে আর যাওয়া হয় নাই, সেখানে প্রতিষ্ঠান থেকেই শিক্ষা লাভ করেছি। তো এখন মাদ্রাসার যে সুযোগ সুবিধাগুলো অনেক বৃদ্ধি পেয়েছে। তো ছোটবেলায় একটা গজল আমি সবসময় বলতাম, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এই দুনিয়ার সেই দুনিয়া, শান্তি পাবেই তুমি দুজাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এসে চির অম্লান চির মুক্তির ডাক, এসে মহাবাণী খুদারি কালামে পাক, করে বলো আর রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান যাহার পরশে পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই তাহার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলো সবাই অগ্র প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। যাই হোক, আপনাদের মধ্যে আলেম ওলামা আছেন, ওনারা ওনাদের বক্তব্য রাখবেন। আমি এক নগণ্য মানুষ, এখানে উপস্থিত হতে পারে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে। এইভাবেই ছড়িয়ে পড়ুক সবার কাছে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই।
মারহাবা, আমরা সবাই বলি মারহাবা। আমাদের সম্মানিত স্যার আমাদের খুব সুন্দর বক্তব্য শোনালেন, তার পাশাপাশি এত সুন্দর একটি পরিবেশনা গজল শোনা শোনালেন যা শুনে আমরা সবাই মুগ্ধ হয়েছি। আবার সবাই প্রাণ খুলে বলি মারহাবা। আমাদের এই সম্মানিত স্যারের দীর্ঘ হায়াত আমরা কামনা করি। এবারে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি যিনি হাজার হাজার মাইল দূরে থেকেও এই প্রতিষ্ঠান তথা মোল্লারগাঁওর উন্নতি হোক, শিক্ষার উন্নতি হোক, সমাজের উন্নতি হোক, যিনি বিশাল অবদান রেখেছেন, যিনি আমাদের মোল্লারগাঁও জামে মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক অবদান রেখেছেন এবং যিনি এই মোল্লারগাঁও।